কি ব্যাপার, নির্বাচনে ভরাডুবির পর আপনার কোনো পাত্তাই নেই? পাত্তা থাকবে না কেন, নির্বাচনে হার জিত থাকতেই পারে। পাবলিকের কাছ থেকে শুধু নিলেই হয় না, পাবলিককে কিছু দেওয়াও লাগে। আর যদি না দেন তাহলে তার পরিস্থিতি ঠিক আপনার মতোই হবে। কে বলেছে আমি পাবলিককে কোনো কিছু দেইনি? অবশ্যই দিয়েছি। আমি এক নাগাড়ে অনেকগুলো আশ্বাস দিয়েছি। যদি বিশ্বাস না হয় আপনি যান, গিয়ে খোঁজ নিয়ে দেখুন। কষ্ট করে আমাকে আর খোঁজ নিতে হবে না, আপনার যে কি আশ্বাস দিয়েছেন সেটা সবাই জানে। এই তো এই তো পেঁয়াজের দাম, এই পেঁয়াজের দামের কথাটাই ভাবুন তো, যখন পেঁয়াজের কেজি একশো টাকার কাছাকাছি ছিল তখন থেকেই আমি আশ্বাস দিয়ে এসেছি পেঁয়াজের দাম কমবে, পেঁয়াজের দাম কমবে।
আপনার সেই আশ্বাসের পরেও তো পেঁয়াজের দাম হু হু করে বেড়ে গেছে, এখন তো কেজি প্রায় তিনশো টাকা।
এখনো আমি আশ্বাস দিচ্ছি পেঁয়াজের দাম কমবে, দাম কমবে।
বলেন কি, আপনি তো তাহলে অনেকটা সেই লোকটার মতো যে লোকটা সবসময় বলে তার বয়স পঞ্চাশ।
আমি একজন ভদ্রলোক, আর ভদ্রলোকের এক কথা।
আপনার কথা যদি সত্য হয়, তার মানে যদি ভদ্রলোকের একই কথা হয়, তাহলে তো আমরা বলতে পারি আমাদের চারপাশে অসংখ্য ভদ্রলোক আছে, যাকে বলে বিস্তর ভদ্রলোক।
দেখুন, আমার অনেক কাজ আছে।
বুঝছি, নির্বাচন তো শেষ, এখন আর আমগো কোনো দরকার নেই, যান যান।
এই নির্বাচনে জিততে পারি নাই তো কি হয়েছে, নির্বাচন তো সামনে আরো আছে, তখন দেখাই দিমু। জিতার আগে হোক কিংবা জিতার পরে, মানুষকে কিছু দিতে পারি আর না পারি, আশ্বাস তো দিতে পারবো।